আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে একান্তর আবেদন, আমাদের বাচ্চাদেরকে নিয়ে যে দৈনন্দিন জীবনের দোয়াগুলো পড়ানো হয়, সাথে সাথে ভিডিও করে ফেসবুকে এবং ইউটিউবে আমরা আপলোড করি। এই দোয়াগুলো আপনারা যদি দেখেন, ভিডিওগুলো দেখে আপনারা দোয়াগুলো যদি মুখস্থ করতে পারেন, তাহলে আপনারা কামিয়াবি হতে পারবেন এবং আমাদের এই ভিডিও করা আমরা সফল বলে মনে করব। আপনারা ভিডিওগুলো সকলে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে মানুষ এই ভিডিওগুলো দেখে তারা দোয়াগুলো এবং বিভিন্ন ইসলামিক প্রশ্ন তারা মুখস্থ করতে পারে, ইসলামের জ্ঞান কিছু তাদের যাতে অর্জন হয়, সেদিকে আপনারা খেয়াল করে ভিডিওগুলো বেশি বেশি আপনারা শেয়ার করবেন। মাগরিবের আজানের সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা
اللهم
হাযা
هذا
ইকবালু লাইলাকা
إقبال ليلك
ওয়া ইদবারু নাহারিকা
وإدبار نهارك
ওয়া আসওয়াতু দুআতিকা
وأصوات دعائك
ফাগফির লি।
فاغفر لي.